ভারতীয় রেল কিভাবে তৈরি হয়েছিল, কেন এই রেলের সূচনা হয়েছিল, কবে প্রথম ট্রেন চালু হয়েছিল ভারতে, এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সবার জানা নেই। আমাদের আজকের ভিডিওটা ইন্ডিয়ান রেলওয়ের যাত্রাপথ নিয়ে। সময়টা সেদিন ষোলোই এপ্রিল আঠারোশো তিপ্পান্ন। ভারতবর্ষের চারশো জন প্যাসেঞ্জার নিয়ে প্রথম রেলের চাকা গড়ালো বোম্বে থেকে। বরিবন্দর স্টেশন থেকে খানের দূরত্ব ছিল প্রায় চৌত্রিশ কিলোমিটার। দুপুর তিনটে পঁয়ত্রিশ ছাড়া হয়েছিল ট্রেনটি, পৌঁছেছিল চারটে বত্রিশ মিনিটে। প্রথম ভারতবর্ষের মাটিতে যেই ট্রেনটি চলেছিল তার আনুমানিক গতিবেগ ছিল প্রায় চৌত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। কিন্তু বর্তমানে ভারতবর্ষের মাটিতে ঝড়ের গতিতে ট্রেন ছুটে চলেছে। আঠারোশো তিপ্পান্ন সাল থেকে দু হাজার চব্বিশ, একশো একাত্তর বছর ধরে ভারতবর্ষের মাটিতে ছুটে চলেছে ভারতীয় রেল। এবং আঠারোশো সাঁইত্রিশ সালে প্রথম ভারতবর্ষের মাটিতে মালগাড়ি চলাচল শুরু হয়। মাদ্রাসের রেড হিল থেকে চিন্তা ডিপেট ব্রিজ অবধি গ্রানাইট পাথর নিয়ে নিয়মিত যাতায়াত করতে থাকে মালগাড়ি। কিন্তু সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে ভারতবর্ষ, আর এখান থেকেই সমস্ত কিছু খাদ্য সামগ্রী থেকে শুরু করে খনিজ পদার্থ নিজেদের দেশে ইংরেজরা পাচার করত। কিন্তু এই ব্যবস্থা ছিল জলপথে। সেই সময় ভ্যানে করে বন্দরে মালপত্র আনা হতো, কিন্তু এই ভ্যানে করে বেশি পরিমাণে মালপত্র আনা যেত না দ্রুত গতিতে। তাই তৎকালীন ব্রিটিশ গভর্নর জেনারেল ভারতে রেলওয়ে নেটওয়ার্কের কাজ খুব দ্রুত গতিতে শুরু করেন। লর্ড ডালহৌসির হাত ধরে ভারতের রেলের প্রথম টিকিটের দাম ছিল মাত্র পঁচাত্তর পয়সা। কিন্তু ধীরে ধীরে জিনিসপত্রের দাম বেড়েছে, আর তাই ভারতবর্ষের রেলের ন্যূনতম ভাড়া এখন হয়েছে পাঁচ টাকা। আঠারোশো চুয়ান্ন সালে পনেরোই আগস্ট পশ্চিমবঙ্গে ট্রেন চলাচল শুরু হয়। পশ্চিমবঙ্গের প্রথম ট্রেন চলেছিল হাওড়া থেকে হুগলি পর্যন্ত, মাত্র চব্বিশ কিলোমিটার ছুটে চলেছিল সেদিনের ট্রেন। এই হাওড়া স্টেশনই হলো ইস্ট ইন্ডিয়া রেলওয়ের সবথেকে পুরনো স্টেশন। এই ইস্ট ইন্ডিয়া রেলওয়ের বর্তমানে ইস্টার্ন রেলওয়ে নামে পরিচিত।
আঠেরোশো উনসত্তর সালের মধ্যেই সারা ভারতে চার হাজার মাইল জুড়ে ভারতীয় রেল দাপিয়ে বেড়াতে শুরু করেছিল।
এরপর যাত্রীদের সুবিধার্থে আঠারোশো নব্বই সালে ট্রেনের ভিতর তৈরি করা হলো বাথরুম এবং লাগানো হলো লাইট। কিন্তু এই লাইট লাগানোর পর থেকেই ট্রেন থেকে চুরির পরিমাণ বাড়তে থাকে এবং বহু যাত্রীরা ট্রেন থেকে লাইট খুলে নিয়ে চলে যায়। এবং এই চুরি আটকাতেই ভারতীয় রেলে শুরু করা হলো নয়া সংযোজন। একশো দশ ভোল্টের ডিসি ইলেকট্রিক ব্যবহার করতে শুরু করেছিল ভারতীয় রেল, কারণ ট্রেনে লাগানো লাইটগুলি বাড়িতে নিয়ে এসে কেউ আর ব্যবহার করতে পারবেন না। তাই রেলের সম্পত্তি নষ্ট করা আইনত অপরাধ। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান এবং আজকের জার্নিটা আমাদের এতটুকুই।